ব্যথা হয়ে গেল, একটু ওই পাশে ওই পাশে ঘুরে শুই। আমি কুড়ে নাম্বার ওয়ান, আমি কুড়ে নাম্বার ওয়ান, আমি কুড়ে নাম্বার ওয়ান, কুড়ে নাম্বার। দাদা সকাল হয়েছে নাকি? না শালা উঠবো না, উঠতে গেলেই আবার কাজ করতে বলবে। একটু এদিকে ঘুরে শুয়ে থাকি। শালা চোখ দুটো বন্ধ করতে পারছি না, শালা সবাই মনে করবে শালা চেয়ে চেয়ে তাকিয়ে তাকিয়ে ঘুমিয়ে আছে। শালা এই দিকে ঘুরে শুই, তাহলে আর কেউ বুঝতে পারবে না যে আমি ঘুমিয়ে আছি না জেগে আছি।
কি গো, শুনতে পাচ্ছ?
শালা সব শুনছি, শালা কথা বলবো না, শালা কথা বললে তো কাজে যেতে বলবে, শালা কথা বলবো না।
কি হলো? আরে ডাক কানে যায় না নাকি?
ওরে শালা কানে গিয়ে একবার পেটের মধ্যে ভুটু ভাটু শুরু গিয়ে তো যায় না, মানে শালা কথা বলবো না তো, শালা শুয়ে থাকি।
দেখেছ, দেবো নাকি জল ঢেলে।
শান্তি মতো ঘুমোতে পারবো না।
এই কটা বাজে? আর কতক্ষণ ঘুমাবে?
কটা বাজে? পাঁচটা না ছটা?
পাঁচটা ছটা পর কাল বাজবে, না তো বিকেল বেলা বাজবে। এখন দশটা বাজে। এই কোন বাড়ির পুরুষ মানুষ দশটা পর্যন্ত ঘুমায়? হ্যাঁ, কাজকর্ম করতে হবে না? এইভাবে সংসার চলবে?
কেন এইভাবে যদি না চলে তাহলে সংসারের নিচে চাকা লাগিয়ে দে, গড় গড় করে চলবে।
কথাবার্তা শুনে না ইচ্ছে করে মুড়ে ঘাটাই না মুড়ে।
এই আমি না তোর স্বামীন হই, আর তুই আমাকে ঝাঁটা দিয়ে মারবি মানে? ইয়ার কি পেয়েছিস?
অমন স্বামীর মুখে আগুন। কাজ করবে না, অলসের বাসা, কুড়ে গরু।
কি আমি করে করবো? যা শালা আমি শুয়ে থাকবো।
দেখেছ, হ্যাঁ, মানুষের কি পায়খানা প্রস্রাব পায় না? এটা কি? হ্যাঁ, সে রাত্রির বেলা সন্ধ্যার আগে শুয়েছে, আর দশটা বাজে এখন ওঠার নাম করছে না।
জন্যে একটু হাগু হাগু পেয়েছে রে, এখন আবার বাথরুমে যেতে হলে জল আনতে হবে। এক কাজ কর না গিন্নি, তুই একটু কষ্ট করে বাজারে যা, আমার জন্য একটা জিনিস নিয়ে আয়।
কি আনবো?
ওই যে বাচ্চাদের পায়খানা করায় না, সে পটি না কি বলে, সে একটা মাল নিয়ে আয়।
কি করবে?
তাহলে ওই কাজটা বিছানায় শুয়ে শুয়েই করে দেবো।
দেখেছো দেখেছো মুখ পোড়া মানুষের কথা শুনেছো? ও মা, মা গো, এসে দেখে যাও। কি হয়েছে বৌমা? এই দেখো কটা বাজে, এখনো বিছানায় শুয়ে আছে। হ্যাঁ, এই খোকা, তুই কি শুরু করেছিস? দিনের পর দিন এইভাবে কোনো কাজ করবি না, শুধু শুয়ে থাকবি, সংসারটা চলবে কি করে বাবা? একটু কাজকর্ম কর।
হ্যাঁ, কি করব? আমি কোনো কাজ করতে পারবো না।
তাহলে কি খাবি? বাজার ঘাট করতে হবে না? হ্যাঁ,
কি কাজ করবো তাহলে?
শোন, জমিদার বাবুর সঙ্গে আমি কথা বলেছি, তোকে জমিদার বাবু যেতে বলেছে। চল আমার সঙ্গে জমিদার বাবুর কাছে চল, জমিদার বাবু তোকে একটা ভালো কাজ দেবে।
এ জমিদার বাবু তো জমি আছে, আমাকে জমিতে পাঠাবে চাষ করতে, আমি ওসব পাইবো না।
আরে না না, তোকে জমিতে চাষ করাবে না, তুই আমার সঙ্গে চল। আমি জমিদার বাবুকে বলেছি, জমিদার বাবু তোকে দেখা করতে বলেছে। চল বাবা চল।
আচ্ছা ঠিক আছে, যদি খুব পরিশ্রমের কাজ হয় না, আমি কিন্তু করবো না, চলে আসবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আয় আয় আমার সঙ্গে চল।
ঠিক আছে চলো।
হে ভগবান, ওকে একটা কাজের ব্যবস্থা করে দিও ঠাকুর, ওকে একটা কাজের ব্যবস্থা করে দিও।
এই তো পটলের মা বলল পটলকে নিয়ে আসবে, এত বেলা হয়ে গেল, কই এখনো তেলো না?
আয় খোকা আয়।
হ্যাঁ চলো মা।
জমিদার বাবু, জমিদার বাবু, এই যে আমার ছেলেকে নিয়ে এসেছি।
হ্যাঁ তাহলে অন্য কোনো কাজ করতে পারিস না? আমি কি কাজ করবো, ওসব মাঠে ঘাটে কাজ আমার হবে না। আচ্ছা ঠিক আছে, তোকে কোনো পরিশ্রমের কাজ করতে হবে না, একটা ভালো কাজ দিচ্ছি। আমার মাঠে যে সমস্ত মানে জনমজুরিরা জন কাজ করে, তুই শুধু একটু দেখাশোনা করবি। ওরা খুব ফাঁকিবাজ, কাজ না করে বসে আড্ডা মারে। হ্যাঁ, তুই শুধু দেখবি ওরা ঠিক মতন কাজ করছে কি না, কেমন? মনে কর তুই ওইখানের ম্যানেজার।
<laughs>
তাই নাকি? হ্যাঁ সে কাজ আমি পারবো। আচ্ছা ঠিক আছে পটলের মা, তুমি বাড়ি চলে যাও, আমি ওকে জমিতে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে জমিদার বাবু, আপনি একটু মানিয়ে গুছিয়ে নিন, বুঝতে তো পারছেন ও যদি কাজকর্ম না করে আমার সংসারটা বানের জলে ভেসে যাবে।
আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা করো না, আমি তো আছি, তুমি যাও।
আচ্ছা যাচ্ছি।
আয় আমার সঙ্গে, আমি তোকে জমিতে, যে জমিতে কাজ হচ্ছে দেখিয়ে দিচ্ছি, তুই গিয়ে ওখানে বসে পাহারা দিবি, আর কিচ্ছু করতে হবে না।
ঠিক আছে চলুন। এ ভাই, জমিদার বাবুর মাঠে কাজ করতে এসেছি। ওই ওই দেখ জমিদার বাবু এদিকে আসছে। নে কাজ কর কাজ কর কাজ কর কাজ কর, বুঝতে পারছিস না?
ওই দেখ দূর থেকে দেখেছিস বসে বসে গল্প করছিল। হ্যাঁ, এই না থাকলেই এরা এরকম করে। তা আমি তো সবসময় মাঠে থাকতে পারি না, তুই এখানে বসে ওদের পাহারা দিস, কেমন? এই
হ্যাঁ বলুন জমিদার বাবু।
আজ থেকে এই হচ্ছে তোদের ম্যানেজার, এ যা বলবে তোরা তাই শুনবি, কেউ কাজে ফাঁকি দেওয়ার চেষ্টা করবি না। যদি কেউ ফাঁকি দিয়েছিস তাহলে কিন্তু তাকে আমি পয়সা দেবো না, এক পয়সাও দেবো না, মনে থাকে যেন।
ঠিক আছে তাই হবে।
এই
আমি তোদের জমি জমিদারের ম্যানেজার, যা ওই দিকের জঙ্গলগুলো পরিষ্কার কর, যা ওই দিকের জঙ্গলগুলো পরিষ্কার কর, কেউ কাজে ফাঁকি দেবে না, তাহলে কিন্তু চাকরি নট করে দেখা।
ঠিক আছে চল ভাই, ওই জঙ্গলগুলো পরিষ্কার করে আসি।
ওরে বাবা রে, শালা ওইদিকে কি রোদ্দুর রে, ওই রোদ্রে গিয়ে কি মরবো নাকি? শালা একটু ভালো গাছও দেখছি না। কোন জায়গাটায় বসে? এই পাশ, এই দিকটায় বসে, এই যে একটা গাছ আছে এখানে একটু হেলান দিয়ে বসি। ওরে ওরে শালা রে, ওরে শালা, ওরে কাঠ পিঁপড়ে রে, ওরে আমার ভিতর ঢুকেছে রে, ওরে শালা কামড়ে দিয়ে ভুলে দিল রে, ওরে শালা রে। না শালা গাছের সঙ্গে হেলান দেওয়া যাবে না। এক কাজ করি, এই জায়গাটা ছাওয়া আছে, এখানে একটু শুয়ে থাকি, ওর ওদিকে কাজ করছে করুক, আমি এখানে একটু শুয়ে থাকি। ওইভাবে শোয়া হয় না, একবার চিৎ করে দাও। এ ভাই ওই দেখ ম্যানেজার শুয়ে শুয়ে ঘুমোচ্ছে। নে আমরাও তাহলে এখন একটু বাবাই টান মারি, একটু সল্টুটা বানা। হ্যাঁ চল, এদিকে কেউ দেখে ফেলতে পারে, ওই সাইডে চল, আড়ালে গিয়ে সল্টু বানিয়ে তারপর খেতে থাকি। হ্যাঁ চল, বাসি টাসি সব এনেছিস তো? সব আছে, চল ওইদিকে চল, আড়ালে গিয়ে বানাই। হ্যাঁ চল।
তাই তো, ওরা কেমন কাজ করছে পটলের উপর ভরসা করতে পারছি না, তবু আমি একবার একটু এক নজর দেখে আসি। হ্যাঁ, এ কি, এদিকে পড়ে পড়ে ঘুমোচ্ছে, আর ওরা, আরে ওরা তো কেউ এখানে সেখানে নেই। এই পটল, পটল, এই পটল, কারা কোন শালা রে? হারাম জাদা, কাকে শালা বলছি? জমিদার বাবু আপনি? কিরে, কাজ কেমন চলছে? হ্যাঁ ওই তো ওরা কাজ করছে। কোথায় কাজ করছে? হ্যাঁ শালারা কোথায় গেল রে? হ্যাঁ শালা ওদিক দিয়ে ধোয়া উঠছে, তাহলে মনে হয় ওখানে বসে বিড়ি খাচ্ছে নাকি? এই তোকে কিসের জন্য রেখেছি? ওরা কাজে ফাঁকি দেয় কিনা দেখার জন্য, আর তুই এখানে পড়ে পড়ে ঘুমোচ্ছিস, আর ওরা কেউ কাজ করছে না, তাহলে তোকে রেখে আমার লাভ কি? তোকে আর কাজ করতে হবে না, যা বাড়ি চলে যা। সত্যি বলছেন বাড়ি চলে যাবো? হ্যাঁ বাড়ি চলে যা। যাক বাঁচা গেল, বাড়িতে গিয়ে একটু খাটে শুয়ে ঘুমোতে পারবো, নাহলে আমার বিছানাগুলো কান্না করছে। আমি তাহলে আসি। এই হতভাগারা, এই এই জমিদার বাবু দেখছে, চল চল চল। হ্যাঁ জমিদার বাবু, কি ব্যাপার কাজে ফাঁকি দিচ্ছিস? আমি তোদের কাউকে পয়সা দেবো না। না না, ওই মানে খুব জোরে হিসি পেয়েছিল তো, তাই এখানে একটু হিসি করতে এসেছিলাম। আমরা এক্ষুনি কাজ করছি, চল ভাই চল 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 কাজ করতে চল চল চল। যাই। দেখলে বৌমা, জমিদার বাবুর হাতে পায়ে ধরে এত সুন্দর একটা কাজ জোগাড় করলাম, হতভাগা সেখানেও কাজ করতে পারলো না, চলে এলো। মা কি করা যায় বলো তো, এভাবে তো আর হয় না। বৌমা একমাত্র তুমি পারবে ওকে সোজা করতে। কি করবো বলো, অনেক কিছু তো করলাম, কিছুতে তো কিছু হচ্ছে না। শোনো, তুমি এবার ওকে ভয় দেখাবে যে তুমি যদি কোনো কাজকর্ম না করো আমি সোজা বাপের বাড়ি চলে যাব, আর কোনোদিন আসবো না। দেখো আমার মনে হয় এতে কাজ হয়ে যাবে। ঠিক আছে মা, তাই হবে, তুমি যাও, ও আসুক, তারপর দেখো আমি কি করি। আচ্ছা আমি গেলাম।
বলে খিদে পেয়েছে, কিছু খেতে দে।
কি খেতে দেবো? সকাল থেকে কিছু বাজার করেছো? আজকে কিছু রান্না হয়নি।
হ্যাঁ, আমি কিছু বাজার করিনি, তার জন্য রান্না হয়নি। কেন তোরা একটু বাজার করতে পারলি না?
টাকা কোথায়? আমরা কি রোজগার করতে যাই? শোনো, তোমাকে পরিষ্কার কথা বলে দিচ্ছি, হয় তুমি মনোযোগ দিয়ে কাজ করবে, আর তা না হলে আমি সোজা বাপের বাড়ি চলে যাব। এইভাবে দিনের পর দিন উপোস থেকে আমি থাকতে পারবো না।
হ্যাঁ না রে গিন্নি, তুই যাস না রে বউ, তুই চলে গেলে আমি একা হয়ে যাব।
আমি কোনো কথা শুনবো না, আমি বাপের বাড়ি চলেই যাব।
তাহলে চলেই যাবে, এইটাই তোমার ফাইনাল ডিসিশন?
হ্যাঁ, এটাই আমার ফাইনাল ডিসিশন।
ঠিক আছে, চলেই যখন যাবে আর একটা দিন আমাকে সময় দাও, দেখি আমি কি করতে পারি।
ঠিক আছে, আজকের দিনটাই তোমার হাতে দিলাম, দেখি যদি কাজকর্ম করো তো ভালো, তাহলে কাল সকালেই আমি বাপের বাড়ি চলে যাব। হ্যাঁ,
ঠিক আছে, একদিন যখন সময় পাওয়া গেল, এই একদিনের মধ্যে কিছু একটা ব্যবস্থা করতে হবে। যাই। এই হচ্ছে আমার বাড়ি, এই আমার ঘর। কমা, তোমরা কোথায় গেলে গো? দেখো কাকে এনেছি।
কি হলো, বাজার করে এনেছো?
এই দেখো কি এনেছি,
হ্যাঁ, এ কি, এ কাকে এনেছো? এ কে?
এটা আমার নতুন বউ।
হ্যাঁ, নতুন বউ? তুমি আমাকেই খেতে দিতে পারো না, আবার আবার বিয়ে করেছো?
কি করব, তুমি তো ফাইনাল ডিসিশন দিলে কাল চলে যাবে, তা তুমি যদি চলে যাও আমি কি একা একা থাকবো? তাই আমি আমার মতন একটা ব্যবস্থা করে নিয়েছি।
ও মা গো, আমার কপাল ভেঙেছে গো। ও গো, আমি কি সত্যি সত্যি চলে যাওয়ার কথা বলেছি? তুমি কাজ করো না বলে মা আমাকে শিখিয়ে দিয়েছিল যাতে আমি তোমাকে বলি আমি বাপের বাড়ি চলে যাব, আর তুমি আবার বিয়ে করেছো। এ আবার কি সর্বনাশ করলে! এই, তোমার কি বুদ্ধি শুদ্ধি নেই? হ্যাঁ, তুমি আবার এই বাড়িতে এসেছো, তুমি জানো না ওর বউ আছে? হ্যাঁ, কিন্তু ও তো বলেছে তুমি ওকে ডিভোর্স দিয়ে চলে যাবে, সেই জন্য আমাকে বিয়ে করে এনেছে। এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যাও।
ইয়ে বেরিয়ে যাও বললে হবে? মামুর বাড়ি আর কি। আমি সাত পাক ঘুরে বিয়ে করেছি, কপালে সিঁদুর পরাতে গিয়ে কপালে ছাল তুলে ফেলেছি, সেই বউকে আমি তাড়িয়ে দেবো? অসম্ভব।
যদিও না যায় ওকে আমি ঝেঁটিয়ে বেঁধে করবো। দেখো দিদি, তুমিও একটি মেয়ে, আমিও একটি মেয়ে, তুমি তো জানো একবার বিয়ে হয়ে গেলে আর অন্য কোথাও যেতে নেই। এখন যদি তুমি আমাকে মেনে না নাও, আমার যে মরা ছাড়ার কোনো উপায় থাকবে না দিদি। তাই যেমনই হোক আমাকে যখন বিয়ে করেছে তুমি আমাকে একটু মেনে নাও দিদি। আমি তোমার ছোট বোনের মতন মনে করো না তোমার ছোট বোন একটা ভুল করেছে। সত্যি যদি তোমার বোন হতাম তাহলে কি তুমি আমাকে ক্ষমা করতে না দিদি? আমি তোমার দুটো পায়ে পড়ি দিদি, তুমি আমাকে তাড়িয়ে দিও না। হায় ভগবান, এখন আমি কি করব? আচ্ছা ঠিক আছে, কি আর করা যাবে, আর তো কোনো উপায় নেই, তাই আমি মেনে নিতে বাধ্য হলাম।
তাহলে গিন্নি তোমরা দুজনে থাকো, আমি একটু বাইরে থেকে আসি।
আচ্ছা দিদি, তুমি ওকে চলে যাবার ভয় দেখিয়েছিলে কেন? কেন দিয়েছি? ওটা জন্মের কুড়ে, অলসের ঢেকি, কোনো কাজকর্ম করতে চায় না, তাই তো ওকে ভয় দেখানোর জন্য বলেছিলাম আমি বাপের বাড়ি চলে যাব। ও তাহলে ও কোনো কাজ করে না? না, কোনো কাজ করে না, বাজার ঘাটও করে না। ঠিক আছে দিদি, তুমি কোনো চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করব। দেখো ওকে কিভাবে কাজে পাঠাতে হয় সেই ব্যবস্থা আমি করব। চলো। আচ্ছা চল দেখি কি করতে পারিস।
ওরে বাপ রে বাপ, শালা দুই বিয়ে করার কি চাপ রে। হ্যাঁ শালা মহা বিপদে পড়েছে। দিন ভাগ করে দিয়েছে, সপ্তাহে তিন দিন বড় বউর কাছে, সপ্তাহে তিন দিন ছোট বউর কাছে, হ্যাঁ আর রবিবার দিন ফাঁকা। সোম মঙ্গল বুধ বড় বউর কাছে, বৃহস্পতি শুক্র শনি ছোট বউর কাছে। আজকে রবিবার, রবিবার আমি একা সিঙ্গেল, আর চাপ নিতে পারছি না, তাই সপ্তাহে একদিন ছুটি। এবার একটু শুয়ে পড়ি, আজকে একটু আরাম করে ঘুমোই। ওরে বাবা রে বাবা।
ওরে বাবা, ওরে করে ও বাবা, ও বাবা গো, কে গো?
আমি
ও ও ও বাবা, ও তুমি কে গো?
আমি শেওড়া গাছের পেতনি।
ও বাবা, শেওড়া গাছের পেতনি, শেওড়া গাছে যাও, আমার ঘরে কি করতে এসেছ?
আমি রোজ দেখি তুই কোনো কাজকর্ম করিস না, বল রোজ কাজ করবি কি না?
করব করব করব।
শোন, সকালবেলা উঠে কাজে যাবি।
যাব মা, যাব, আমি যাব, আমার বাপ যাবে না, মানে আমার ঘাড় যাবে, যাব।
কাজ করবি, টাকা রোজগার করবি।
করব করব।
তারপর বাজারে যাবি, বাজার থেকে সব শাক সবজি বাজার করে নিয়ে আসবি, ভালো ভালো মাছ আনবি।
আনবো আনবো মা।
তারপরে মাঠে জঙ্গলে যাবি, শুকনো জ্বালানি নিয়ে আসবি।
যাব মা, যাব, সব যাব, সব কিছু করব।
কথাটা যেন মনে থাকে, তা না হলে তোর ঘাড় মটকে খাবো, তোর রক্ত চুষে খাবো। শালা ভূত টের পেয়ে গেছে যে আমি কাজকর্ম করি না। ওরে শালা, এখন মরণ পথে পড়েছে। না, কোনো কাজে ফাঁকে দেওয়া যাবে না। এখন যাব, কাজ করব, কাজ করে টাকা এনে বাজার করবো, মাঠ জঙ্গল থেকে করে করে কুড়িয়ে নিয়ে আসবো। যাই, আমি কাজে যাই, কাজে যাই। দিদি, মনে হয় ওষুধ কাজে লেগেছে। সকালবেলা উঠেই আর কোনো কথা নেই, কাজ করতে চলে গেছে। এবার দেখো কি হয়।
ওরে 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 ওরে, ওই দেখো দৌড়তে দৌড়তে আসছে। ওই দেখো, দেখেছো? হ্যাঁ তো, ওই তো দেখতে পাচ্ছি। ও এই দেখো, এই দেখো বাজার করে এনেছে, বাজার করে এনেছে। কি কি এনেছে দেখি, দেখে নাও কি কি এনেছে। শোনো, এই রান্না করবো কি দিয়ে? খড়ি তো নেই। এক্ষুনি যাচ্ছি আমি, খড়ি আনতে যাচ্ছি, খড়ি আনতে যাচ্ছি। দেখেছো দিদি কত কিছু এনেছে? হ্যাঁ, কচুর লতি, উচ্ছে, আলু, ওই যে বেগুন, আরো অনেক কিছু। হ্যাঁ যাক, আরে কেমন খেলকে দেখালি যে সকালবেলা কাজে গেল, বাজার করে নিয়ে আস। এই যে এই যে এনেছি, এনেছি, খড়ি এনেছি, এই দেখো, এই দেখো, হ্যাঁ খড়ি এনেছি। ওগো আজকের মতন হবে তো? হ্যাঁ হয়ে যাবে, আমি কালকে আবার এনে দেবো। হ্যাঁ তো মাছ, মাছ আনলে না? আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, মাছ কিনে নিয়ে আসছি, অনেক টাকা আছে। এই দেখো মাছ এনেছি, মাছ এনেছি। বাহ, বড় কাতলা মাছ এনেছো।
হ্যাঁ এই না, আজকে ভালো করে রান্না করো, চেটে পুটে খাবো। হ্যাঁ চলো চলো রান্নাঘরে নিয়ে চলো, দরকার হলো আমি তোমাদের একটু সাহায্য করছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো। এইভাবে ভূতের ভয়ে প্রতিদিন নিয়মিত কাজে যেত এবং বাজারঘাট করত। করতে করতে সে এখন একজন ভালো কর্মী হয়ে উঠেছে। আর তার মনে কোনো অলসতা নেই, কোনো কুরবে ভাব নেই।
বউ, বউ,
কি হলো
বউ, আমি তাহলে কাজে যাচ্ছি।
শোনো, অনেকদিন থেকে একভাবে কাজ করছো, আজকের দিনটা না হয় একটু বিশ্রাম নাও।
হ্যাঁ বিশ্রাম করলে হবে?
ওরে বাবা, বিশ্রাম করতে গেলে যদি আবার ঘাড় মুটকে দেয়। না না, বিশ্রাম করবো না। কেন? আজকে চলো না আমরা একটু কোনো জায়গায় বেরিয়ে আসি। এটাও তো একটা কাজ, সবসময় শুধু কাজ করলে হবে? একটু ঘুরতে যেতে মন চায় না? হ্যাঁ গো, চলো না আজকে তুমি আমি দিদি তিনজনে মিলে কোনো জায়গায় ঘুরে আসি।
হ্যাঁ তোমাদের নিয়ে ঘুরতে যাই,
আর কাজ না করলে আমার ঘাড় মটকে দেবে। কে তোমার ঘাড় মটকে দেবে?
কেন? ভূতে?
ভূত?
ভূত আসলো কোত্থেকে? ওরে বাবা, আমাকে রাত্রেবেলা যে ভূতের ভয় দেখিয়েছিল একদিন, সেই থেকে তো আমি কাজ শুরু করেছি। বলেছে কাজ যদি না করি আমার ঘাড় মটকে দেবে, রক্ত চুষে খাবে। তা এখন তোমার কাজ করতে কষ্ট হয় না?
না গো, এই যে সেদিন থেকে কাজ করতে করতে না এখন আমার দারুণ একটা শরীরে এনার্জি এসে গেছে, এখন কাজ ছাড়া আমি থাকতেই পারি না।
হ্যাঁ, তবে শোনো, সেদিন তোমাকে কোনো ভূতে ভয় দেখায়নি।
তাহলে কে ভয় দেখিয়েছিল?
সেই ভূতটা ছিলাম আমি।
হ্যাঁ, তুমি?
হ্যাঁ, তুমি কাজ করো না বলে আমি রাত্রেবেলায় ভূত সেজে তোমাকে ভয় দেখিয়েছিলাম।
সত্যি জিন্নি, তুই আমার জীবনটা পাল্টে দিয়েছিস রে।
হ্যাঁ, আজ তোর জন্য আজ আমার সংসারে এত উন্নতি হয়েছে, আজ আমি ভীষণ সুখী, নিজেকে খুব খুশি মনে হচ্ছে রে। তাই চল আজ থেকে, আজকের দিন কোনো কাজ নয়, আমরা তিনজনে মিলে ঘুরতে যাব, আনন্দে আনন্দে ঘুরবো। ওরে আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। কি আদরে স্নেহ ভালো বাসা ঝরানো মায়ার বাঁধন, ঝরানো মায়ার বাঁধন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। কি আদুরে স্নেহ ভালো বাসায় জড়ানো মায়ার বাঁধন, জড়ানো মায়ার বাঁধন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। দাদা, যারা ইউটিউবের মাধ্যমে আমাদের এই গল্প দেখছেন, যদি আমাদের এই গল্প আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের দয়া করে বেশি বেশি করে লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কি ধরনের গল্প পছন্দ। আমরা আশা করব আপনাদের আশা পূর্ণ করতে। নমস্কার।